শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনই যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনো আপনার হবে না। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে হতাশ হইও না। মনে রেখো, আকাশে কালো মেঘ কিন্তু সারা জীবন থাকে না, ঠিক তেমনই দুঃখগুলোও কিন্তু চিরস্থায়ী নয়। ভালোবাসা সত্যি হলে গাড়ি বাইকের প্রয়োজন হয় না, একটা সাইকেলই যথেষ্ট। এটাই হলো সত্যিকারের ভালোবাসা। কাউকে দূর থেকে ভালোবাসায় সবচেয়ে পবিত্র ভালোবাসা, কারণ এই ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরব কিছু অভিমান থাকে যা কখনো কেউ ভাঙায় না। আগে স্কুলের জানালা দিয়ে রাস্তা দেখতাম, আর এখন সেই রাস্তা দিয়ে স্কুলের জানালাগুলোকে দেখি। তোমার পায়ে যদি জুতো নাও থাকে, কিন্তু হাতে যেন একটা বই অবশ্যই থাকে, কারণ জুতো তোমাকে কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমাকে তোমার জীবন গঠন করতে সাহায্য করবে। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভেঙে দিতে পারে, ছোট্ট একটা মিথ্যে কথা পুরো জীবনটাকেই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। পথের দুর্গাকে ধর্ষণ, গর্ভের দুর্গাকে হত্যা, জন্মদাত্রী দুর্গাকে বৃদ্ধাশ্রম, অথচ কোটি কোটি টাকা খরচ করে মাটির দুর্গাকে পুজো। কি আজব আমাদের বর্তমান সমাজ।